উনি এত গুড লুকিং, সামনাসামনি উনি দেখতে, তো আমি ওনার ফ্যান হয়ে গেছি। রাজকুমার, প্রিয়তমা and Rafi, ইয়াস তুফান ডেফিনেটলি। আমি ওনার সাথে একটা ফটোশুট করেছিলাম, তো উনি এত গুড লুকিং, সামনাসামনি উনি দেখতে, তো আমি ওনাকে বলেছিলাম যে আপনি অনেক সুন্দর। আমি আসলে বরাবরের মতোই আমি আসলে নার্ভাস ফিল করি, প্রিপারেশন নিচ্ছি, ভালো কাজ করার আগ্রহ আছে, অপেক্ষায় আছি। আর অ্যাট the same time আমি এখন মানে আমার এখন দুইটা প্রফেশন। আমি অবভিয়াসলি আমার first passion, first love is my acting, and also যে কোনো ক্রিয়েটিভ কিছুই আমার পছন্দ। So I'm a makeup artist right now. তো এখন হচ্ছে আমি সারাক্ষণ হচ্ছে মানে যে কোনো মানুষকে অবজার্ভ করতে থাকি, মানে যে কোনো মানুষকে দেখলে ওর সাথে কথা বলার টাইমে ওর স্কিন দেখতে থাকি, ওকে কেমন কোন কোন শেডটা ওর জন্য পারফেক্ট, এরকম কিছু একটা আমার সারাক্ষণ মাথার মধ্যে ঘুরতে। ওনাকে ছোট থেকেই অনেক মানে আমি যখন ছোট, যখন আমি মাত্র কাজ করতে এসেছি, আমি ওনার সাথে একটা ফটোশুট করেছিলাম। তো উনি এত গুড লুকিং, সামনাসামনি উনি দেখতে, তো আমি ওনাকে বলেছিলাম যে আপনি অনেক সুন্দর। তো একটা সময় আমার কখনো ওনার মুভি দেখা হতো না, বাট আমি ব্যাক টু ব্যাক আমি তিনবার ওনার মুভি দেখেছি এই রিসেন্ট। তো আমি ওনার ফ্যান হয়ে গেছি because ওনার এফোর্টটা আমাকে অনেক ইন্সপায়ার করেছে।
কি কি মুভি দেখেছেন এই ব্যাক টু ব্যাক তিন দিন?
রাজকুমার অ্যান্ড প্রিয়তমা অ্যান্ড রাফি, হ্যাঁ, ইয়াস তুফান ডেফিনেটলি।
আসলে উচিত কিনা?
আমি খুব নির্ঝঞ্ঝাট থাকতে চাই। আমার আসলে ওপিনিয়ন থাকবে, কিন্তু সেটার জন্য আসলে আমি আসলে থেকে যারা ভাবে যে এটা খুবই লাক্সারিয়াস একটা লাইফ, এখানে কোনো কষ্ট নাই, খালি মেকআপ দাও আর মানে ক্যামেরার সামনে দাঁড়ায় কিছু একটা করো অ্যাক্টিভিটিস, বাট অ্যাকচুয়ালি এটা অনেক অনেক কষ্টের এবং অনেক ধৈর্যের একটা কাজ। সারাক্ষণ হচ্ছে মানে যে কোনো মানুষকে অবজার্ভ করতে থাকি, মানে যে কোনো মানুষকে দেখলে ওর সাথে কথা বলার টাইমে ওর স্কিন দেখতে থাকি, ওকে কেমন কোন কোন শেডটা ওর জন্য পারফেক্ট, এরকম কিছু একটা আমার সারাক্ষণ মাথার মধ্যে ঘুরতে থাকে। আমি ওনার সাথে একটা ফটোশুট করেছিলাম, তো উনি এত গুড লুকিং, সামনাসামনি উনি দেখতে, তো আমি ওনাকে বলেছিলাম যে আপনি অনেক সুন্দর। আমি আসলে বরাবরের মতোই আমি আসলে নার্ভাস ফিল করি যে যখনই আমাকে কোনো দায়িত্ব দেওয়া হয়। এখন যেমন আমাকে কথা বলতে দেওয়া হয়েছে, সো আমি আসলে নার্ভাস ফিল করছি, বাট অলসো সবার সাথে দেখা হয়েছে, সেটার জন্য যেমন ভালো লাগছে, আর অ্যাওয়ার্ড পেলে সবসময় অনেক ভালো লাগে। মনে হয় যে আমি আমাদের এই জবটাকে সবসময় বলি, মানে এই জবটার নাম আমি দিয়েছি, আমি সবাইকে বলি যে it's called 9 to forever job. মানে 9টার সময় শুটিংয়ে গেলেন, কিন্তু কখন বাসায় আসবেন এটার কোনো গ্যারান্টি নাই। So it's called 9 to forever job. আর শুধুমাত্র আপনারা খুব ভালো করে জানেন, কারণ আপনারা শুটিংয়ে যান, কিন্তু যারা বাইরে থেকে যারা ভাবে যে এটা খুবই লাক্সারিয়াস একটা লাইফ, এখানে কোনো কষ্ট নাই, খালি মেকআপ দাও আর মানে ক্যামেরার সামনে দাঁড়ায় কিছু একটা করো অ্যাক্টিভিটিস, বাট অ্যাকচুয়ালি এটা অনেক অনেক কষ্টের এবং অনেক ধৈর্যের একটা কাজ।
তো যখন এই ধৈর্যের আর কষ্টের যখন কোনো মূল্যায়ন করা হয় তখন আসলে আরেকটু ইন্সপায়ার হওয়া যায় আর কি। সো এই তো আমি আপাতত কাজ নিয়ে ব্যস্ত বলতে যেহেতু আমি কিছুদিন হয়েছে এসেছি, প্রিপারেশন নিচ্ছি, ভালো কাজ করার আগ্রহ আছে, অপেক্ষায় আছি। আর অ্যাট the same time আমি এখন মানে আমার এখন দুইটা প্রফেশন। আমি অবভিয়াসলি আমার first passion, first love is my acting, and also যে কোনো ক্রিয়েটিভ কিছুই আমার পছন্দ। So I'm a makeup artist right now. তো এখন হচ্ছে আমি সারাক্ষণ হচ্ছে মানে যে কোনো মানুষকে অবজার্ভ করতে থাকি, মানে যে কোনো মানুষকে দেখলে ওর সাথে কথা বলার টাইমে ওর স্কিন দেখতে থাকি, ওকে কেমন কোন কোন শেডটার জন্য পারফেক্ট, এরকম কিছু একটা আমার সারাক্ষণ মাথার মধ্যে ঘুরতে থাকে। আমি ইউএসএ থেকে একটা এনওয়াইসি মেকআপ স্কুল নামে একটা স্কুল থেকে আমি একটা ব্রাইডাল কোর্স করেছি একটা।